ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। নমস্কার, স্বামী বিশ্বশ্রয়ানন্দজি মহারাজের লেখা শিশুদের মা সারদাদেবী বই থেকে আজ আমি মায়ের ডাকাত বাবা, শ্যামপুকুরে ও কাশীপুরে এই গল্পগুলি পাঠ করে শোনাব। মাসিমা শিবুদা প্রভৃতির সঙ্গে হেঁটে দেশ থেকে দক্ষিণেশ্বরে আসছেন। মা জোরে হাঁটতে পারছেন না। বেলা শেষে সবাই দেখেন বিপদ, সামনে তেলুভেলোর মাঠ, ভয়ঙ্কর স্থান, খুনি ডাকাতের ভয়। এভাবে হাঁটলে সন্ধ্যার আগে মাঠ পার হওয়া অসম্ভব। মা নিজের বিপদ তুচ্ছ করে সঙ্গীদের এগিয়ে যেতে বললেন। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসেছে। তেপান্তরের মাঠে মা একা চলেছেন। হঠাৎ দেখেন লাঠি হাতে সামনে এক ডাকাত। কালো রং, লম্বা চেহারা, ঝাঁকড়া চুল, হাতের উপর বালা। লজ্জাশীলা সেকালে পল্লী বধূ মা, এ অবস্থায় ভয় পাবারই কথা। প্রথমে খুব ভয় পেয়েছিলেন, কিন্তু একটুও চঞ্চল না হয়ে যা করলেন, অতি আধুনিকা সাহসিনী কোনো মেয়েও সে অবস্থায় তা করতে পারত কিনা সন্দেহ। শান্তভাবে ডাকাতটিকে বললেন, বাবা, সঙ্গীরা আমায় ফেলে গেছে, তুমি যদি আমায় সঙ্গে করে তাদের কাছে পৌঁছে দাও। তোমার জামাই দক্ষিণেশ্বর কালীবাড়িতে থাকেন, তার কাছে যাচ্ছি। ইতিমধ্যে ডাকাতের স্ত্রীও এসে পড়ায় মা তার হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা, ভাগ্যিস তোমরা এসে পড়লে, নইলে কি যে হতো। যারা মাকে হত্যা করে সব কেড়ে নিতে এসেছিল, মায়ের এই কথায় মুহূর্তে তাদের মন পাল্টে গেল। মাকে সত্যি নিজেদের মেয়ে ভেবে স্নেহ ভরে সঙ্গে নিয়ে সে রাত্রি একটি চটিতে রেখে পরদিন তারকেশ্বরের সঙ্গীদের কাছে পৌঁছে দিল। বিদায়ের সময় তাদের সে কি কান্না! মা পরে বলেছিলেন যে তার ডাকাত বাবা তার ভেতর মা কালীকে দেখেছিল।
দক্ষিণেশ্বরে বাসকালে ঠাকুরের শরীরে যা সয় মা তা বুঝতে পারতেন, সেই মতো রান্না করে দিতেন। নহবতের ঘরে আবদ্ধ থাকলেও মা সব সময় তার মন পড়ে থাকত ঠাকুরের কাছে। খুব আস্তে ঠাকুর কিছু বললেও সেখান থেকেই তিনি তা শুনতে পেতেন। ঠাকুরের ঘরে কত ভক্ত আসছে, কত ধর্মকথা, কত কীর্তন, কত আনন্দ হচ্ছে। মা নহবতের ঘরের বারান্দার দরমার বেড়ার ফাঁক দিয়ে তাই দেখতেন, হতেই খুশি ছিলেন। কত উদার ছিল তার মন। নিজের স্বামী বলে শ্রীরামকৃষ্ণের কাছে অন্য ভক্তদের চেয়ে বেশি কিছু কখনো দাবি করেননি। ঠাকুরের গলায় যখন ক্যান্সার হলো, চিকিৎসার সুবিধের জন্য ভক্তেরা তাকে 1885 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে কলকাতার শ্যামাপুকুরে একটা ছোট্ট দোতলা ভাড়া বাড়িতে নিয়ে এলেন। মা এত লজ্জাশীলা, তবু ঠাকুরের পথ্যি রান্না ও সেবার জন্য সেখানে চলে এলেন। বলতেন, যখন যেমন তখন তেমন। ঠাকুর দোতলায় থাকতেন, মা রাত্রে থাকতেন দোতলারই একটি ছোট্ট ঘরে। মা ভোর 3টে উঠে স্নানাদি সেরে ছাদে ওঠার দরজার পাশে ছোট্ট একটি চাতালে চলে যেতেন। সেইটিই হয়েছিল রান্নাঘর। দুপুরে ভক্তেরা চলে গেলে নেমে এসে ঠাকুরকে খাইয়ে যেতেন, রাত্রেও তাই। রাত্রে নিজের ঘরে গিয়ে ঘন্টা তিনেক মাত্র বিশ্রাম করতেন। শ্যামপুকুরের বাড়িতেও সবার দৃষ্টির আড়ালে থেকেই তিনি ঠাকুরের সেবা করেছেন। ঠাকুরের বালক ভক্ত লাটু ও বৃদ্ধ ভক্ত বুড়ো গোপালরা তাকে সাহায্য করতেন। এরা দক্ষিণেশ্বর থেকেই মায়ের কাছে কিছু কিছু সাহায্য করে এসেছেন। 2 মাস পরে 1885 খ্রিস্টাব্দের ডিসেম্বরে ঠাকুরকে কাশীপুর উদ্যানবাটিতে আনা হলো। খোলামেলা জায়গাটি ঠাকুরের পছন্দ হলো। ঠাকুর দোতলার বড় ঘরে থাকতেন, মা থাকতেন একতলার সিঁড়ির পাশে ছোট্ট ঘরটিতে। পথ্যি রান্না করে ঠাকুরকে খাইয়ে আসতেন। একদিন পথ্যি নিয়ে সিঁড়িতে ওঠার সময় পড়ে গিয়ে মায়ের পায়ের গোড়ালি মচকে যায়। মা তখন নথ পরতেন। ঠাকুর তাই নিয়ে ঠাট্টা করে নিজের নাকে হাত ঘুরিয়ে দেখিয়ে বাবুরামকে বলছেন, ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস। এখানেও আড়ালে থেকেই তিনি সেবা করেছেন। কাশীপুরে থাকার সময় শোনা গেল কয়েকজন ভক্ত দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের ছবির সামনে ভোগ দিয়েছে। শুনে মায়ের চিন্তা, ওতে যদি অমঙ্গল হয়। জানতে পেরে ঠাকুর বললেন, ওগো তোমরা কিছু ভেবো না, এরপর ঘরে ঘরে আমার পুজো হবে।
প্রথমবার দক্ষিণেশ্বরে আসার পথে জ্বর হলে যে কালো মেয়েটি দক্ষিণেশ্বরের মা কালী মায়ের কাছে গিয়েছিলেন, তিনি আর একবার মায়ের কাছে যান কাশীপুরে। মা দেখেন সেই কালো মেয়ে, এত বড় চুল, কাছে এসে বসেছে। মা বললেন, ও মা, তুমি এলে? মা কালী বললেন, হ্যাঁ, এই দক্ষিণেশ্বর থেকেই এলুম। আরও সব কথার পর মা দেখলেন ওই কালো মেয়েটি ঘাড়টি বেঁকিয়ে আছেন। দেখে জিজ্ঞাসা করলেন, তুমি ঘাড় মাথা বেঁকিয়ে রয়েছো কেন? মা কালী বললেন, গলায় ঘায়ের জন্য। মা বললেন, ও মা, ওর গলায় ঘা হয়েছে, তোমারও হয়েছে? মা কালী বললেন, হ্যাঁ। বুঝিয়ে দিলেন তিনি ও ঠাকুর এক।